কোন ফুটেজ কেক লাগান
এরা কেন ভাই?
ভাই কে?
হ্যাঁ ভাই সরি,
না সমস্যা নেই।
নয়ন ভাই আমাদের।
ছবি তুলবেন না সেলফি তুলবেন?
ছবি তুলবো।
তাই না শুধু
ওই পরিমণি আইছে বুঝছো?
সাদাত ভাই ভালো করে তুলেন।
এখন আর মুই চেনি না একবারে।
বিসমিল্লাহ, এই 20 বছর 200 বছর হয়ে যাক, 2000 বছর হয়ে যাক, জীবনের সমস্ত বছর বেঁচে থাকুক ইনশাআল্লাহ।
Thank you.
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you.
এই কেকটা খাওয়াই দেন একটু।
হ্যাঁ? সব জানি না, ভিতরে রেখে ধরো ফোন দিয়ে ছবি তুলতে ফোনটা কেকে পড়ে গেছে, তখন কি হবে?
Happy birthday to you.
হ্যাঁ একটু বা আমাদের একটা ছবি
বিসমিল্লাহ, এই 20 বছর 200 বছর হয়ে যাক, 2000 বছর হয়ে যাক, জীবনের সমস্ত বছর বেঁচে থাকুক ইনশাআল্লাহ।
Thank you.
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you.
এই কেকটা খাওয়াই দেন একটু।
বিগ ট্রাই।
হ্যাঁ।
সব জানি না, ভিতরে রেখে ধরো ফোন দিয়ে ছবি তুলতে ফোনটা কেকে পড়ে গেছে, তখন কি হবে?
Happy birthday to you.
হ্যাঁ একটু বা আমাদের একটা ছবি
অনেক ছবি দিয়েছে, একটু পিছাও।
এই জামান ভাইয়ের ছবিটা ক্লিক এদিকে।
এই জাহাঙ্গীর বন্ধ নাকি?
না না, খোলা তো। হ্যাঁ, কি করেন?
আসসালামু আলাইকুম। ভাই, একটা কাজ করতে হবে।
এই সাউন্ড কই?
ভাই, আমার গলায় মনে হয় একটা ময়লা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এই সাউন্ড বক্সটা ক্লিয়ার তো।
হ্যাঁ,
এই সাউন্ড বক্সটা ক্লিয়ার করো, প্রথমে সাউন্ড বক্সটা ক্লিয়ার করো।
সাউন্ড ক্লিয়ার করেন।
প্রথমত বলবো যে ভাসাবির একজন মেম্বার হতে পেরে আমি অনেক
আরো কাছে, আরো কাছে, মাইকটা আরো কাছে নেন।
অনেক খুশি। আর খুশি মানে হচ্ছে ঈদ, আর ঈদের মধ্যে এরকম একটা প্রোগ্রাম করবে, এরকম একটা অ্যানিভার্সারি, এরকম একটা ডেট করবে, I think এত সুন্দর একটা ডেট করবে, সেটা খুবই বিশ্বাস করেন আমার অনেক হয় না যে প্রতিটা মোমেন্ট অনেক স্পেশাল লাগে, যখন স্পেশাল মোমেন্টটা আরো সুন্দর করে আসে, অকেশনে আসে, সেটা আরো ধামাকা হয়ে যায়। তো ঈদ মানে অনেক খুশি, আর আমার মনে হচ্ছে প্রত্যেকটা মানুষ এখানে এসে আসতে পেরে অনেক বেশি খুশি, কারণ আমি তো অনেক খুশি। সব মানুষজন, এত কাছের মানুষজন, আমি অনেক বেশি এত এত ভাইয়ের সাথে আমার মনে হয় কত কত প্রায় 2-3 বছর পরে দেখা, ভাবির সাথে দেখা, এত আপনজন, এত কাছ থেকে দেখবো, শুধু এই ভাসাবির একটা প্রোগ্রামে এসে, এটা আমি অনেক লাকি।
আসেন, এখানে আসেন।
ভাসাবির জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক আমি সো গ্ল্যাড যে আমি আসলে এরকম একটা স্পেশাল প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরেছি, যদি একটু লেট হয়েছে। আমার একটু দাওয়াত ছিল, আমি জানি না কে কে জানেন, আমি বলেই দিয়েছিলাম যে একদিনের নোটিসে আসলে এভাবে আসা সম্ভব হচ্ছিল না আমার পক্ষে, কিন্তু আমি সর্বোচ্চ প্রায়োরিটি রেখেছি ভাসাবির এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার জন্য। আমি ফাইনালি পেরেছি, আমি সো হ্যাপি, আলহামদুলিল্লাহ।
বাসাবির ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বড় ক্রেতা, আমি কালকে এখান থেকে শপিং করে গেছি, ভাসাবির সবাই জানে, মানে ওই গেটে দারোয়ানটা থেকে শুরু করে এখানে যারা সেলসম্যান, হ্যাঁ আমার বাচ্চাও কাল আমরা একটা ভিডিও শেয়ার করেছি যে ও সবার সাথে এনজয় করতেছিল। আর ভাসাবির জিনিসটা হচ্ছে কি, সবাইকে অনেক কমফোর্ট দেয়। হ্যাঁ একদমই, মানে 5টা দেখাবো আরো 6টা দেখাবো না, বিরক্ত ফিল করবো, এরকম কোনো ব্যাপার নেই। সবাই এখানে হয় না, মানে সবাই কমফোর্ট জোনটা ফিল করে যে এসে 10টা 5টা দেখে একটা জিনিস নেবো অথবা নেবো না, ওটাতে কোনোভাবেই তারা আনকমফোর্টেবল ফিল করে না বা কোনোভাবেই তারা বিরক্ত হয় না। আমি সো থ্যাঙ্কফুল। আমি অনেক আগে থেকে কেনাকাটা করি, কিন্তু অফিসিয়ালি কখনোই তাদের সাথে কোনো কাজের সাথে ইনভলভ আমি হইনি, আমার ব্র্যান্ড না। এখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ ইনশাআল্লাহ আবার সামনের দিনগুলোতে অনেক সুন্দর সুন্দর কাজ করব আমি এবং ভাসাবি দুজন মিলে কোলাবোরেশনে অনেক দারুণ কিছু হবে ইনশাআল্লাহ। সবাই ভাসাবিকে ভালোবাসবেন যেভাবে এই 20 বছর ধরে ভালোবাসা দিয়ে এসছেন, যেভাবে সাপোর্ট করে এসছেন, যেভাবে আপনাদের আশীর্বাদে ভাসাবিকে রেখেছেন, সেভাবে আপনাদেরকে নিয়ে, সবার ভালোবাসা নিয়ে আরো অনেক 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 বছর ভাসাবি এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।
ভাই সাদাত ভাই, সাদাত ভাই, ওই ধরেন এদিকে সাদাত ভাই, ধরেন।
Thank you. ধরো।
সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বাসাবির এই 20তম অ্যানিভার্সারি জন্মদিনে আপনারা সবাই আমাদের সাথে একসাথে এই দিনটাকে উদযাপন করতে পেরেছে। আপনাদের সকলকে নিয়ে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আমরা 20টি বছর সুনামের সাথে বাসাবিকে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড হিসেবে ধরে রাখতে পেরেছি। অনেক প্রতিষ্ঠান আসছে গেছে, কিন্তু আপনারা জানেন চলে গেছে, বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু বাসাবির প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশের সকলের সাথে সকলের মন জয় করে কোয়ালিটি সমস্ত কিছু ঠিক রেখে বাসাবির মতো করে আগিয়ে একটি নাম্বার 1 অবস্থানে ছিল, আছে, ইনশাল্লাহ সামনে থাকতে পারি আমরা সেইভাবে চেষ্টা করে যাব। এবং আপনাদের সকলকে প্রত্যেকটি ঈদে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।
Eid Mubarak, Mubarak. Thank you.
ধন্যবাদ।
ভাই না আসলে।
বসো, তোমরা বসো।